নমস্কার সবাইকে, আমাদের চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আন্তরিক অভিনন্দন এবং স্বাগত জানিয়ে আরও একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের কাছে নিয়ে আসলাম, যেটা লক্ষীর ভান্ডার বিষয় সংক্রান্ত আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট এই মুহূর্তে সামনে আসছে, যে প্রকল্পের মাধ্যমে পুরো রাজ্যের সমস্ত মহিলারা কম বেশি উপকৃত, যে আর্থিক অনুদানে অনেক পরিবারের সংসারও চলে। এর মধ্যে অনেকেই রয়েছেন যারা সারা মাস অধীর আগ্রহে অপেক্ষা করেন যে লক্ষীর ভান্ডারের টাকা কবে নাগাদ তারা পাবে। তো বিশেষ করে লক্ষীর ভান্ডার প্রকল্পের এই আর্থিক অনুদান বিষয়ে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট ইতিমধ্যে সামনে আসছে। নবান্ন তরফ থেকে বিশেষ একটা নির্দেশিকা জারি করা হয়েছে। কি জানানো হয়েছে সম্পূর্ণটা এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব, তাই অবশ্যই করে ভিডিওর সঙ্গে থাকবেন, মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে যে গুরুত্বপূর্ণ অথেন্টিক তথ্যটা সেটা আপনারা জানতে পারবেন। তবে বিস্তারিত ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেল থেকে নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট এবং অথেন্টিক তথ্য টাইম টু টাইম পেতে হলে অবশ্যই করে আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি প্রেস করে অল নোটিফিকেশান ক্লিক করে রাখবেন, সব তথ্য সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। তো চলুন বিস্তারিত নবান্ন দপ্তর থেকে কি জানানো হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্প সম্পর্কে, কি নতুন গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হচ্ছে তা বিস্তারিতভাবে ভিডিও থেকে জেনে নেওয়া যাক। দেখুন, যেমনটা আপনাদেরকে জানালাম যে নবান্ন থেকে বিশেষ নির্দেশিকা জারি করা হয়েছে রাজ্যের খুবই গুরুত্বপূর্ণ জনপ্রিয় একটি প্রকল্প লক্ষীর ভান্ডার নিয়ে। দেখুন, এখানে বলা হয়েছে লক্ষীর ভান্ডার নিয়ে বড় নির্দেশ নবান্নের, পয়লা ডিসেম্বর থেকেই যে সমস্ত নয়া উপভোক্তা রয়েছে যারা ইতিমধ্যে অ্যাপ্লিকেশান জমা দিয়েছিলেন লক্ষীর ভান্ডারের জন্য, রাজ্যের অনেক মহিলারা রয়েছেন যারা এই লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে উপকৃত হয়। আপনারা প্রত্যেকেই জানেন যে এই লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে গেলে কিন্তু সর্বনিম্ন বয়স পঁচিশ বছর হওয়া দরকার। পঁচিশ বছরের কম বয়সে কিন্তু এই লক্ষীর ভান্ডারের জন্য আবেদন করা যায় না। তো ইতিমধ্যে অনেক মহিলা রয়েছেন যারা ইতিমধ্যে অ্যাপ্লাই করেছেন, যাদের বয়স পঁচিশ বছর উত্তীর্ণ হয়েছে। তো সেই সমস্ত মহিলারা অনেক দিন ধরেই কিন্তু অ্যাপ্লাই করার পরেও অ্যাপ্রুভাল পায়নি বা এই প্রকল্প থেকে কোনো রকম আর্থিক অনুদান পাচ্ছিলেন না। তারা ইতিমধ্যেই ব্লকে বা বিভিন্ন রকম দপ্তরে আপনারা হাঁটাহাঁটি করেছেন। তো সে বিষয়ে মুখ্যমন্ত্রী সরাসরি একটা নির্দেশিকা জারি করেছে যে যারা ইতিমধ্যে এই লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে নিজেদের নাম নথিভুক্ত করতে চাইছে বা অ্যাপ্লিকেশান ইতিমধ্যে জমা করেছে, তাদের সেই অ্যাপ্লিকেশান বা নতুন যে উপভোক্তা রয়েছে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের, তাদেরকে কিন্তু এই লক্ষীর ভান্ডারের টাকা পয়লা ডিসেম্বর থেকেই দেওয়া হবে বলে মুখ্যমন্ত্রী কিন্তু জানিয়েছেন। তো তেমনটাই দেখুন, এখানে প্রতিবেদনে বলা হয়েছে যে পয়লা ডিসেম্বর থেকেই নয়া উপভোক্তাদের লক্ষীর ভান্ডারের টাকা দেওয়া হবে বলে মুখ্যমন্ত্রী খোদ এ বিষয়ে ঘোষণা করেছেন। এবং এরপরই এই যে লক্ষীর ভান্ডার প্রকল্প যারা পরিচালনা করে থাকে, যে ডিপার্টমেন্ট, নারী ও শিশু সুরক্ষা কল্যাণ দপ্তর, তো সেই দপ্তর কিন্তু ইতিমধ্যে এ বিষয়ে কাজ শুরু করেছে। যে উপভোক্তাদের আবেদন ইতিমধ্যে জমা রয়েছে অথচ অনুমোদনের টাকা বাকি রয়েছে, অর্থাৎ আপনারা টাকা পাননি, তাদেরকে পঁচিশে নভেম্বরের মধ্যেই অনুমোদনের দেওয়ার কাজ শেষ করতে হবে বলে কিন্তু মুখ্যমন্ত্রী সরাসরি জানিয়েছেন। তো নির্দেশ মতো কিন্তু দপ্তর কাজ শুরু করেছে, এমনই নির্দেশ সরকারের। জেলায় জেলায় নবান্নের নির্দেশ রয়েছে।
নবান্ন দপ্তর সরাসরি জানিয়েছে যে কোনো উপভোক্তারই যাতে আবেদনপত্র পড়ে না থাকে সে বিষয়ে বিশেষ করে নজর দিতে হবে এবং পঁচিশে নভেম্বরের মধ্যে যারা ইতিমধ্যেই পূর্বে থেকে ফর্ম অ্যাপ্লিকেশান জমা করে রেখেছেন তাদের প্রত্যেকেরই কাজ কিন্তু কমপ্লিট করতে হবে এবং তাদের যে অর্থ তারা কিন্তু পয়লা ডিসেম্বরের মধ্যে সব টাকা তারা পেয়ে যাবে। তো এটাই ছিল লক্ষীর ভান্ডারের নতুন যারা আবেদন করেছেন সেই সমস্ত নতুন উপভোক্তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ খুশির একটি আপডেট। যারা অনেকদিন অপেক্ষা করছিলেন লক্ষীর ভান্ডারে অ্যাপ্লাই করার পরেও তারা টাকা পাচ্ছিলেন না এবং যারা ইতিমধ্যে এবছর নতুন করে অ্যাপ্লাই করতে চাচ্ছেন বা করবে ভাবছেন, পঁচিশ বছর বয়স হয়ে গেছে, তো তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। আপনারা যদি অ্যাপ্লাই করে দেন তাহলে কিন্তু পয়লা ডিসেম্বর থেকেই সরাসরি কিন্তু আপনাদের নাম এই লক্ষীর ভান্ডার প্রকল্পে নথিভুক্ত হয়ে যাবে এবং আপনারা লক্ষীর ভান্ডারের টাকা পেয়ে যাবেন। লক্ষীর ভান্ডার প্রকল্পে যে টাকা আপনারা প্রত্যেকেই জানেন, তবু একবার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো যে যদি আপনারা এসসি এসটি এই সমস্ত উপজাতির মহিলা হয়ে থাকেন তাহলে প্রতি মাসে কিন্তু আপনারা বারোশো টাকা করে পাবেন এবং যদি আপনারা জেনারেল ক্যাটাগরি বা ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে হয়ে থাকেন তাহলে আপনারা প্রতি মাসে সেটা কিন্তু হাজার টাকা করেই পাবেন, যেটা লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে দেওয়া হয়। তবে ইতিমধ্যে কিন্তু জল্পনা চলছে লক্ষীর ভান্ডারের যে বাড়তি অর্থ দেওয়া হবে কি না সে বিষয়ে। তো তা নিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট ইতিমধ্যে আমরা পেয়েছি, যে বিষয়ে আলাদা একটা ভিডিও আমাদের এই চ্যানেলে খুব শিগগিরই আসতে চলেছে। অবশ্যই করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন, পরবর্তী সেই ভিডিওটি আপনারা অবশ্যই করে মোবাইলে পেয়ে যাবেন। তো আজকের আপডেট ছিল এইটুকুই। আশা করি সম্পূর্ণ বিস্তারিত তথ্যটা আপনাদের কাছে পরিষ্কার। বিশেষ করে নতুন যারা উপভোক্তা তারা অনেকেই উপকৃত হবেন এবং যারা ইতিমধ্যে জানেন না অবশ্যই করে আপনারা ভিডিওটি একটু লাইক আর তাদের কাছে একটু শেয়ার করে দেবেন যাতে তারা এই বিষয় সম্পর্কে জানতে পারে। আর পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলো, সরকারি আপডেট, স্কিম, সমস্ত রকম তথ্য টাইম টু টাইম অথেন্টিকভাবে আমাদের এই চ্যানেল থেকে পেতে হলে অবশ্যই করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। তো আজকের আপডেট এখানেই শেষ করব। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য।